ভাইজান, মজলিস যদিও ছোট, আপনাদের কাছে মনের একটা আবেগ বলি। আমার শাইখ বলছিল সব কিছুর মধ্যে দুই নম্বর হয়ে গেছে। মৌত্র আগে আসলে এক নম্বর, এটা দুই নম্বর হয়ে গেছে। বলে কেমনে দুই নম্বর হইলো? মরে যায় একদিন আগে, একদিন যেদিনকে মরে সেদিনকে কয় না মর, আইসিইউতে ঢুকে যায় কয় আছে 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 আছে, আরো দুই দিন, আরো দুই দিন লাগবো, মানে আরো দুই দিন টেয়াটা বানাই। এখন মূত্র দুই নম্বর করে লেছে। আগে মূত্র ছিল সলিটা, এখন মূত্র দুই নম্বর হয়ে গেছে। এরপরে সলিটা ছিল তবলিগটা, এটাও বিধর্মীরা সারানো। যারা আজকে ওলামায়ে কেরামতে দূরে সইরা বিচ্ছিন্ন সাদিয়ে গ্রুপ, যেটা এটা সন্ত্রাসী গ্রুপ, এরা কিছু কিছু কথা আছে শুনলে আপনারা সলজইলে দেবো। একটা কথা এরকম কয়, জঘন্য কথা, যে আল্লাহ নাকি হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক নাকি বন্দা। আল্লাহ যদি হেদায়েতের মালিক না হয় তাহলে আল্লাহর ঘরে যাস কি? আল্লাহর ঘরে যাওয়ার এটার অধিকার নেই। থাকতো এজদেমা করা, এজদেমা হবে ওলামায়ে কেরামের মাথা হাতে। ওলামায়ে কেরাম যেমনি তবলিগ চালাইবো এমনি বাংলাদেশে চলবো, সারা বিশ্বে এইভাবে চলবো। ওলামায়ে দেওবন্দের, যেহেতু হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই দেওবন্দের সন্তান, দেওবন্দের বর্তমানে দেওবন্দের সন্তান যারা আছে তারাই পরিচালনা করবে। ঠিক এইটার ইজতেমা ইজতেমা ইনশাআল্লাহ এই যে মাত্র আইসা গেছে এক একত্রিশ এক দুই তিন বুধবারে গাড়ি ছাড়বো।
বুধবার গাড়ি ছাড়বে।
সকলে যাইতে চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে যাওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন ইজতিমাকে হেদায়েতের ইজতিমা সারা ইজতিমাটাকে যেন সারা বিশ্বের হেদায়েতের উসিলা হিসাবে কবুল করেন এবং সকল ফেতনা ফাসাদ থেকে হেফাজত করেন।
তাদের জন্য দোয়া, দোয়া।
এবং যারা ফেতনা করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, সন্ত্রাসী করতেছে, ওলামায়ে কেরাম ছাত্র ছাত্র ওলামায়ে কেরামের নিরহ গোমান্ত নিরহ গোমান্ত মজলুম যে সকল উপরে তারা আক্রমণ করে তারা শহীদ করতেছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। হেদায়েত যদি তাদেরকে তকদিরে থাকে হেদায়েত করুন, আর নয় তাদেরকে যেন আল্লাহ রব্বুল আলামিন নাকাম করে দেন, ধ্বংস করে দেন। এটার জন্য সকলে দোয়া করেন।